মা, মা বল কি হয়েছে? মা তোমাকে না একটা কথা বলার ছিল। তা কি বলবি, বলবি তো? ওই তো মানে ওই না মানে তুমি কিছু বলবে না তো আমাকে? কি এত আমতা আমতা করছিস, বলতে পারছিস না? না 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 না, মানে ওরকম কিছু না, মানে এমনি একটা ছোট কথা আর কি। এদিকে কাজ করে আমি বসার টাইম পাচ্ছি না, ও এসে এখানে নাটক করছে। কি বলতেছিস বলে যা এখান থেকে।
যে করেই হোক মাকে বলতেই হবে আজকে, সাহস করে মাকে বলতেই হবে ওর কথা। কি হলোটা কি বলবি তো?
হ্যাঁ, মা আমি একটা ছেলেকে ভালোবাসি। কি?
আজকে আমি শেষ জানি।
হ্যাঁ মানে কি বললি? ভালোবাসিস? কে?
ছেলেটা হ্যান্ডসাম তো?
হ্যাঁ
বলছি ছেলেটা হ্যান্ডসাম তো, ভালো দেখতে?
মানে আমাদের পাড়ার আশেপাশে নাকি, নাকি তোর ওই স্কুল টিউশনি কোথায়, কোথাকার?
মানে ওই আমাদের টিউশনির।
ও টিউশনিতে? আচ্ছা আচ্ছা। মা সত্যি তুমি খুশি হয়েছো? ভালো তো, বড় হয়ে গেছিস এখন তো, মানে এই বয়সে তো এগুলো দরকার আছে তাই না? সত্যি বলছো বলো? ঠিক আছে ঠিক আছে।
প্রেম করা হচ্ছে, দাঁড়া।
হ্যাঁ আমি শুধু শুধু ভয় পাচ্ছিলাম। হ্যাঁ, না না আমি কেন রাগ করবো, পাগল নাকি? এটাই তো বয়স এইসব করার, বল। আমিও যখন তোর বয়সে ছিলাম, তোর বাবা আমি মানে এরকমই প্রেম করতাম আর কি। হ্যাঁ হ্যাঁ, কথা বলা ছেলেটার সঙ্গে।
আচ্ছা ছেলেটার সঙ্গে একটু কথা বলা তো, ফোনে ফোন কর।
হ্যাঁ সত্যি কথা বলবে তো? কথা বলবো না, আমার হবু জামাই বলে কথা। কথা বলা, কথা বলা, ফোন লাগা। সত্যি?
হ্যাঁ রে সত্যি,
ঠিক আছে দাঁড়াও, ফোন লাগাবো তো?
তুই শুধু একবার কলটা লাগা,
আরে হ্যাঁ রে বাবা, লাগা, ফোন লাগা। ওকে।
শুধু ফোনটা লাগিয়ে দে একবার, তোকে প্রেম করাচ্ছি আমি। হ্যাঁ বেশি পেকে গেছো, প্রেম হচ্ছে প্রেম।
রিং হচ্ছে, রিং হচ্ছে। আমার সঙ্গে কথা বলবে।
হ্যাঁ হুম বাবা, মা বোধহয় জামাইয়ের সঙ্গে কথা বলার জন্য একদম পাগল হয়ে গেছে।
আমি কথা বলি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি টিঙ্কুর মা বলছি।
হ্যাঁ আন্টি বলুন।
হ্যাঁ আচ্ছা, তোমরা সত্যি একে অপরকে ভালোবাসো তো?
হ্যাঁ আন্টি, আমরা দুজন দুজনকে ভালোবাসি।
মানে ঠিক করেছো তোমরা বিয়ে করবে তাই তো? মানে তোমার বাড়ির মানুষ আমার মেয়েকে দেখেছে?
হ্যাঁ ওনারা ছবি দেখেছেন।
ও ছবি দেখিয়েছে, আচ্ছা আচ্ছা।
আমি শুধু শুধু ভয় পাচ্ছিলাম, মা তো আমাদের বিয়ের কথা ভাবছে। ইয়েস।
মানে ছবি দেখে পছন্দ তাই তো তোমার বাবা মা?
হ্যাঁ আন্টি পছন্দ।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো, খুব ভালো। আচ্ছা বলছি, ছবিতে তো দেখেছো আমার মেয়েকে, মানে তোমার বাড়ির মানুষ, তোমার বাবা মা তো জানে এটা যে হচ্ছে কি বলে, আমার মেয়ে রান্না বান্না কিন্তু একদম পারে না, মানে অ্যাডজাস্ট করে নিতে পারবে তো তোমার বাবা মা? তুমি মানে তোমাদের বাড়িতে বিয়ে হয়ে যাওয়ার পরে রান্না করে তো খাওয়াতে হবে, বাড়ির বউ তো রান্না করবে তাই না, এটাই তো নিয়ম। তো আমার মেয়ে রান্না করতে পারবে না, তখন তোমার বাবা মা কি খাবে? তুমি না হলে বাইরে গিয়ে খাবে একদিন দুদিন তিন দিন, তারপর আর তোমার বাবা মা বয়স্ক মা বাবাকে কষ্ট দেবে? তোমার বউ যখন মানে আমার মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পরে তোমার বাড়ির যখন বউ হবে, সে যখন রান্না করবে না তোমরা কি খাবে? তোমার বাবা মা কি খাবে? জল খেয়ে থাক।
মা এসব কি বলছে?
ভালো কথা, কিন্তু ও জানো সকাল ওই 6টা 7টা 8টাও তো তবু অনেক, 8টার মধ্যে ওঠে না, ও নাই নাই করে 11টা 12টার সময় ঘুম থেকে ওঠে। তোমার বাবা মা সেগুলো সহ্য করবে বাবা?
আমি তো ভেবেছিলাম মা বিয়ের কথা বলবে, আর মা এসব আমাকে কি কেস খাইয়ে দিচ্ছে। ভগবান, আমি কি করবো?
হুম। আর শোনো, তোমরা পড়াশোনা করার মানে ছেলে মেয়ে, রাত্রি ওই 1টা 2টো পর্যন্ত তোমরা ফোনে কেন চ্যাট করো বলো তো? মানে মেসেজে কথা বলো তো?
ধ্যাত, কেন যে আমি মাকে বলতে গেলাম ওর কথা, এবার আমার তো সব শেষ হয়ে গেল। আমি কত কষ্ট করে।
আমি কেন মাকে বলতে গেলাম?
ধ্যান।
রাত্রি এই তো 1:30 2টো তো হবে। অত রাত্রে যে কথা বলে, পড়াশোনাটা কখন, মানে সকালে ঘুম থেকে কখন ওঠো, পড়াশোনা কখন করো, মানে স্কুল টিউশন এগুলো কখন যাও?
আপনার বোধহয় ভুল হচ্ছে আন্টি।
আমি দেখেছি ও রাতে 2টো পর্যন্ত মেসেজ করে কাকে, তো তোমার সঙ্গে নিশ্চয়ই কথা বলে।
না আন্টি, আমি অত রাতে কথা বলি না তো ফোনে।
কি মানে তোমার সঙ্গে কথা বলে না তো কার সঙ্গে কথা বলে তাহলে?
মা না, এটা শত্রু মা, প্লিজ চুপ কর।
তাহলে তুমি খোঁজ নিয়ে দেখো কার সঙ্গে কথা বলে। আমার মেয়ে হলে কি হবে, আমি ভেবেছি তোমার সঙ্গে কথা বলে, সেজন্য তোমাকে বললাম। হ্যাঁ, তাহলে তুমি ভাবো এরকম মেয়েকে তুমি বাড়ির বউ করে নিয়ে যাবে?
মা কেন তুমি এটা করছো? আমার সব শেষ করে দিল। কেন মাকে বলতে গেলাম? ধ্যাত।
তো সেজন্য আমি তোমাকে বলে দিলাম। এরপরেও তুমি ওর সঙ্গে যদি কথা বলতে চাও তাহলে বলতে পারো, বিয়ে করতে চাইলে করতে পারো, আমরা দিয়ে দেবো, কি আছে, ডান হাত এক করে দেবো।
আন্টি শুনুন শুনুন, আমি ফোনটা রাখছি, আমি ফোনটা রাখছি।
হ্যাঁ, হ্যালো হ্যালো, রাখবে ফোন?
আর টিঙ্কুকে বলবেন আমাকে যেন আর কোনোদিনও ফোন না করে।
ও, ওকে বলবো যে আর ফোন যেন না করে তোমাকে। ঠিক আছে, বলে দেবো। আচ্ছা, মানে বিয়ে করবে না ওকে? কেন?
না না আন্টি, ও বোধহয় অন্য কাউকে ভালোবাসে, তাই অন্য কারোর সঙ্গে কথা বলে অত রাত্রে।
ও আচ্ছা, মানে কার সঙ্গে কথা বলে, কার কার সঙ্গে কথা বলে এই জন্য। ঠিক আছে, তাই ওকে বলে দিচ্ছি আমি। আচ্ছা বাবা, সাবধানে থেকো, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে আন্টি, রাখি। হ্যাঁ হ্যাঁ রাখি। আমার সব শেষ করে দিল।
পড়াশোনা বাদ দিয়ে এইসব করা হচ্ছে, তুই শেষ আজকে।
ও মা,
ও মা, আহ, মাথাটা কি যন্ত্রণা।
ও মা, দেখো কি ফানি ভিডিও। ডাক্তার কাকুকে ফোন করতে বলেছি তোকে।
আহ, ও মা, ও হ্যাঁ হ্যাঁ, ডাক্তার কাকুকে ফোন ফোন করছি, হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি করছি, এক্ষুনি করছি। না, হ্যালো ডাক্তার কাকু, বলছি আমাদের বাড়িতে একটু এসো তো।